উপস্থিত আছেন গোয়ালন্দ উপজেলার আরেকজন মেহমান, গোয়ালন্দ বাংলাদেশ জামাত ইসলামের গোয়ালন্দ উপজেলা শাখার সম্মানিত অর্থ সম্পাদক মোহাম্মদ আয়ুব ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ সোহাগ ভাই সহ সকল স্তরের কর্মী ভাইরা এবং আজকে যেখানে আমরা এই আয়োজন করেছি নুরুখার মোড়, নুরুখার মোড়ে অত্র এলাকার সমস্ত মানুষ, দোকানদার ভাইরা, সাংবাদিক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অধীর আগ্রহে আজকে যেখানে বসে আছেন এই বসার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা সকলে জানেন এই গত পাঁচই পাঁচই জুলাই পাঁচই আগস্ট দীর্ঘ এক মাসের আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল জনতা যারা নিজেদের তাজা রক্ত বিলীন করে, রক্ত দিয়ে জীবন দিয়ে আন্দোলন করে এই বাংলাদেশকে আবার চব্বিশ সালে স্বাধীন করেছে, সেই সমস্ত শহীদদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামী আন্দোলনের যে সমস্ত ভাইরা এই সরকারের রোষানলে পড়ে শাহাদত বরণ করেছেন তাদের প্রতি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের মাঝে গোটা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ইসলামের বিজয় চায়, কোরআনের বিজয় চায়। আমরা যারা আছি মুসলমান, আজ যদি বাংলাদেশে ইসলামের বিজয় হয়, এই বিজয় আমাদের সকলের, কথা ঠিক কিনা? আজকে যদি কোরআনের আইন বাংলাদেশে চালু হয়, কোরআনের আইন সংসদে চালু হয়, এই বিজয় আমাদের সকলের, কথা ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের এই ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি না, এই কোরআন বাংলাদেশ জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি না, এই কোরআন আমার আপনার সকলের, কথা ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে বাংলাদেশে কোরআনের আইন চালু করতে চাই, বাংলাদেশের আইন কোরআনের আইন সংসদে চালু করতে চাই, আপনারা চান কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ সরকারের আমলে দৌলতদিয়ায় রতনকর হিন্দু আওয়ামী লীগদের ছত্র ছায়ায় একজন হিন্দু মানুষ মুসলমানদেরকে দাড়ি টাইনে উঠেছে, টুপি পরাইছে, কথা ঠিক কিনা?
ঠিক।
জানেন না আপনারা? জানেন। অথচ অপপ্রচার আছে, জামাত ইসলাম রক কাটে মানুষ হত্যা করে, ভুল ধারণা। রক কাটে হত্যা করে মানুষ মুসলমানদেরকে নির্যাতন করেছে। বাংলাদেশের টাকা, এই দেশের টাকা, আমার আপনার গরিব মানুষের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, কথা ঠিক কিনা?
ঠিক।
বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, একটা টাকা দুর্নীতি করে নাই, একটা টাকার দুর্নীতির রেকর্ড কেউ দেখাইতে পারে নাই।
নাই।
সম্মানিত উপস্থিতি, আজ যদি বাংলাদেশে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়, জামাত ইসলামের বিজয় হয়, তাহলে মনে করতে হবে এ বিজয় আপনার আমার সকলে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে জামাত ইসলামের সাথে সামিল হবেন, আপনারা সকলে জামাত ইসলামের সাথে সামিল হবেন এবং এই কোরআন বিজয়ের জন্য আপনার আমার সকলের প্রচেষ্টা লাগবে, কথা ঠিক না?
ঠিক।
এক লাখ লাখ কোরআন, কোরআনের আইন বাংলাদেশ চালু হবে না।
না।
মুষ্টিময় কয়েকজনের ভোটে জামাত ইসলাম পাশ করবে না। আপনাদের সকলের ভোট লাগবে, মা বোনদের ভোট লাগবে, সকলের ভোট লাগবে। আপনারা সার্বিকভাবে আপনারা ভোট দিবেন, আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে কাজ করবেন এবং এই নুরুখার মোড় থেকে, দৌলতদিয়া ইউনিয়ন থেকে জামাতের জামাত ইসলামের বিজয় শুরু হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছোটখাটো একটা দল নাই। এই দলকে ফু দিয়ে তুড়ি দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না।
না।
এই দলকে যারা নিষিদ্ধ করেছিল আজকে তারা নিষিদ্ধ হয়েছে, কথা ঠিক না? এই দলকে নিষিদ্ধ করা যাবে না। এই দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা কখনো সম্ভব না, কখনো যাবে না। এই জন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনারা জামাত ইসলামের ছত্রছায়ায় থাকেন, দিন প্রতিষ্ঠা হন, দিন প্রতিষ্ঠা হোক, আপনি প্রতিষ্ঠিত হন, কারণ দুনিয়া কোনো স্থায়ী জায়গা, এখানে চিরদিন থাকা যাবে না।
না।
আমার আপনার মরতে হবে, কথা ঠিক কিনা? আমরা ইমান নিয়ে মরবো, কোরআনের পথে থেকে মরবো, ইসলামের পথে থেকে আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা এই এলাকার ভাই বোনেরা, এই এলাকার দোকানদার ভাইরা, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই প্রোগ্রামে সহযোগিতা করেছেন, এর জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা মেহমানরা যারা দূর দূরান্ত থেকে এসে এসেছেন, যারা কষ্ট করেছেন, অর্থ দিয়ে শ্রম দিয়ে এখানে চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন, আপনি আমি আপনাদের সকলের কৃতজ্ঞতা এবং সুস্বাস্থ্য কামনা করে সকলের নিকট দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের মতো আমরা এখানেই এই সময় আমরা আমাদের মিটিং এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।